আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে আলোচ্য বিষয় হলো ডক্টর ইউনুস সাহেবের যুক্তরাজ্য সফর। আপনারা জানেন যে 4 দিনের রাষ্ট্রীয় সফরে ডক্টর ইউনুস সাহেব যুক্তরাজ্যে গিয়েছেন। যুক্তরাজ্যে যাওয়ার আগে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে কয়েকটি কারণে ডক্টর ইউনুস যুক্তরাজ্যে যাচ্ছেন। এর অন্যতম কারণ হচ্ছে বাকিংহাম প্যালেসে যুক্তরাজ্যের তৃতীয় রাজা চার্লসের সঙ্গে তিনি দেখা করবেন এবং সে তৃতীয় চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সেই সাথে যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি দ্বিপাক্ষিক আলোচনা করবেন কিভাবে বাংলাদেশের অর্থ, পাচারকৃত অর্থ বাংলাদেশে ফেরত আনা যায়। তো যাওয়ার আগে এই কথাগুলি বলাতে বাংলাদেশের অনেকের মধ্যে একটা সন্তুষ্টিতে হয়েছিল যে ঠিক আছে, যাই হোক, উনি বাংলাদেশের পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত আনবে এবং উনি এত বড় একটা অ্যাওয়ার্ড পেতে যাচ্ছে তৃতীয় চার্লসের হাত থেকে, সেই সাথে উনি তা বাকিংহাম প্যালেসে যে দেখা করবেন, এটা আসলে উনি হয়তো আগে করেছেন, তবে এখন আবার নতুন করে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ করার জন্য সে বাংলাদেশে পক্ষ হয়ে সরকারি সফরে যাচ্ছে, তাই এটা তো বাংলাদেশের জন্য এক গৌরবের বিষয় ছিল। কিন্তু সেগুড়ে বালি, ওখানে যে হয়েছে যত সব দুঃখের ঘটনা। প্রথম ঘটনা হয়েছে যে ডক্টর ইউনুস সাহেব যখন ওখানে গিয়েছে, আপনার আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা প্রায় বিশাল শোডাউন করে ডক্টর ইউনুস সাহেবকে গালিগালাজ করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। এবং সেই সাথে আপনার শফিকুল আলম, প্রেস সচিব যে ছিল, শফিকুল আলম, তাকেও গালিগালাজ করলো। কেন? আওয়ামী লীগের শোডাউন আওয়ামী লীগ করে দিয়েছে কেন? ডক্টর ইউনুসের কি শোডাউন করার মতো কোনো সমর্থক কি ওইখানে ছিল না? উনার এত সমর্থক, এত প্রবাসী ভাইয়েরা তার সমর্থক, ইংল্যান্ডে কি তার একটা শোডাউন করার জন্য 50 থেকে 100 জনের কোনো লোকজন ছিল না যারা রাস্তায় তার পক্ষে কথা বলবে? না, ওইখানে তার কিছু সংখ্যক, সর্বোচ্চ 5 থেকে 10 জন লোক দাঁড়াইছে। সে তো ইচ্ছা করলে ওখানে তার যে সমর্থক ছিল, বাংলাদেশে যারা বলে যে 5 বছর থাকবেন, 5 বছর থাকবেন, ইংল্যান্ডে তো তারা ইচ্ছা করলে একটা আয়োজন করতে পারতো যে 50-100 জনের একটা মিনিমাম শোডাউন হোক যে ইউনুস সাহেবের পক্ষে। এটা হয়নি। দ্বিতীয়ত কষ্টের বিষয় হচ্ছে যে অ্যাওয়ার্ডের কথা উনি বলেছেন যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডের কোনো লিস্টেই তার নাম নেই। তাহলে কেন এই গায়েবী কথা বলে তিনি 4 দিনের সফরে ইংল্যান্ডে গেলেন, যেইখানে চার্লসের হাত থেকে সে অ্যাওয়ার্ড নিবে, ওই অ্যাওয়ার্ডের কোনো লিস্টের নামই তার নাই? তাহলে এই কথাগুলি বললে তো তাকে হাস্যকর বানানো হচ্ছে। আর এই হাস্যকর বানায়া তাকে জোকার হিসাবে বাংলাদেশের কাছে রিপ্রেজেন্টেটিভ করছে কারা? তারাই। এই কথা তো অন্যদের কাছ থেকে আসে নাই, তার প্রেস সচিবের কাছ থেকে আসছে, তাদের লোকের কাছ থেকে আসছে, সরকারের কাছ থেকে আসছে। তাহলে কেন এটা হইলো? এরপরে উনি ওইখানে যাওয়ার পরে তার প্রেস সচিব শফিকুল আলম বলল, সবচাইতে অপদার্থ প্রেস সচিবের মধ্যে তার নাম আছে, উনি বলল যে, কি বলে, একজন এমপি এসে বলে গেছে স্টারমার চলে গেছে কই? কানাডায়। তথ্যে পাওয়া গেল স্টারমার যুক্তরাজ্যে আছে, কিন্তু এখন পর্যন্ত সে ডক্টর ইউনুসকে শিডিউল দিচ্ছে না।
তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনি রাষ্ট্রীয় সফরে সরকারের অনেক টাকা খরচ করে আপনি ইংল্যান্ডে গেলেন। ইংল্যান্ডে যাওয়ার পরে আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে তারা বৈঠকের কথা বলল, দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা ছিল, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কিছুই দিল না। এর দুইটা কারণ হচ্ছে, দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, প্রথমে আপনারা সবই গুজব বলেছেন, আসলে সবই মিথ্যা, আর না হয় সবই সত্য ছিল, কিন্তু ইংল্যান্ডে যাওয়ার পরে আপনার যে কোনো কারণে এটাকে ক্যান্সেল করে দিয়েছে যুক্তরাজ্য সরকার। এই দুইটা তো অবশ্যই, হয় আপনি মিথ্যা বলেছেন, না হয় আপনি যাওয়ার পরে কোনো কারণে যুক্তরাজ্য আপনাকে এই অ্যাওয়ার্ডগুলি এবং রাজা চার্লসের সঙ্গে দেখা, সেই সাথে ওইখানকার প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়নি। তো এই যে বাংলাদেশের ভাবমূর্তিগুলি নষ্ট হলো, এই নষ্টের পিছনে কারা আছে? এই নষ্টের পিছনে ডক্টর ইউনুস নিজেই দায়ী। উনি মব জাস্টিস তৈরি করেছে জায়গায় জায়গায়। এই যে সিলেটের মধ্যে পর্যটক গেলে বলে যেতে পারবি না, এখানকার এলাকা নষ্ট করবি না, ছবি দেখতে গেলে বলে যে এগুলো হবে না, নাটকের নায়িকারা যায় দোকান উদ্বোধন করতে, এটা হওয়া যাবে না। এই যে মৌলবাদী রাষ্ট্র গঠন করছেন, এটার বেনিফিশিয়াল কারা হচ্ছে আর এটা লস কারা হচ্ছে? সবাই মুসলমান। আমরা সৃষ্টিকর্তাকে ভালোবাসি, সৃষ্টিকর্তার ঊর্ধ্বে আমাদের কাছে কিছুই নাই। কিন্তু এখন বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশে মৌলবাদী রাষ্ট্র হিসাবে আস্তে আস্তে উত্থান হচ্ছে। ওখানে প্রচার করা হচ্ছে বেশি বেশি যে বাংলাদেশের সাধারণ মানুষের মব জাস্টিস হচ্ছে, নিরাপত্তা নেই, রাস্তায় ডাকাতি হচ্ছে, ওপেন ছুরি ডাকাতি হচ্ছে। এগুলি তো বিদেশে ঘুরে, এগুলি তো ঘুরে। এক্ষেত্রে বাংলাদেশের চাকরি পাওয়া, বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে যাওয়া, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা খারাপ হওয়া, বাংলাদেশে বিনিয়োগ করা সবই বন্ধ হয়ে যাবে এই ঘটনা যদি অব্যাহত থাকে। তাই ডক্টর ইউনুস সাহেবকে বলবো, যদি আপনি ভালোভাবে পরিচালনা করতে না পারেন, তাহলে আপনি একটা সুন্দর সিদ্ধান্ত নেন, কঠোর হন। আপনি তো দেশকে জলাঞ্জলি দিতে পারেন না, দেশটাকে নষ্ট করতে পারেন না। এখন একদল এসে বলবে, কেন ডক্টর ইউনুস কি বলছে? আপনারা একটা দেখান যেটা ডক্টর ইউনুস ভালো করেছে। আর ডক্টর ইউনুস বসার আগে বলেছিল হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে বিনিয়োগ আসবে, একটা বিনিয়োগ আসছে? একটা বিনিয়োগ এ পর্যন্ত কেউ একটা টাকা বিনিয়োগ করে নাই। কারণ কোনো নির্বাচিত সরকারকে কেউ বিনিয়োগ করবে না। তিনি মব জাস্টিস বন্ধ করতে পারছে? তিনি আইনের শাসন ঠিক করতে পারছে? উনি রাস্তায় মানুষের নিরাপত্তা দিতে পারছে? কোনো কিছুই নাই। হ্যাঁ, কয়েকটা কাজ করছে, ওনার কোম্পানিকে উনি প্রফিটে উঠাই ফেলতে পারছে, কর মকুব করছে, 600 কোটি টাকা কর মাফ করছে, 29 সাল পর্যন্ত কর মকুব হয়েছে, ওনার ম্যান পাওয়ারের লাইসেন্স করে নিয়েছে। অনেকে বলে ম্যান পাওয়ার লাইসেন্স করেছে, এটা তো ভালো। হ্যাঁ, ভালো, অবশ্যই ভালো, কিন্তু ম্যান পাওয়ার লাইসেন্স করে লাভ কি হলো? সব দেশে থেকে তো ভিসা বন্ধ হয়ে আসতেছে, কয়টা দেশে উনি পাঠাইতে পারতেছে? এগুলো বললেই অনেকের কাছে ভালো লাগবে না। তাই আমরা চাই যে অতি তাড়াতাড়ি বাংলাদেশে চাই যে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটা সরকার নির্বাচিত হোক, যে সরকারের দ্বারা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থান স্বনির্ভর হয়, অন্যথায় বাংলাদেশের অবস্থা পরিণতি ভয়াবহ। আর যারা আমাদের কথা ভালো লাগছে না, তারা আপনারা একটু চিন্তা করে দেখবেন যে আসলেই সত্য কথা কি না। আমরা ডক্টর ইউনুসের বিপক্ষে না, ডক্টর ইউনুস একজন সম্মানী লোক, আমরা ভালোবাসি তাকে, কিন্তু সে মানুষ সব জায়গায় সাকসেস হতে পারে না। আপনি সমানভাবে আপনার ঘর কিংবা ব্যবসা বা সবগুলি ব্যবসা একভাবে সাকসেস হবেন না। ডক্টর ইউনুস সাহেব একজন সফল ব্যবসায়ী হিসেবে, শান্তিপূর্ণ মানুষ হিসাবে সে সফল, কিন্তু রাষ্ট্রপ্রধান হিসাবে সে সফল না, বরঞ্চ তার এই ব্যর্থতা বাংলাদেশকে আরো ব্যর্থ করে দিচ্ছে। বাংলাদেশের যে সামনের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে যদি উনি এই ধরনের কাজ অব্যাহত রাখেন। ধন্যবাদ।